জুতার বাজার নিয়ে বসেছি, জুতার সমাহার। কে কে নিতে চান চলে আসেন, চলে আসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কতগুলো বক্স নিয়ে বসেছি। বলতে পারেন এখানে কার কার জন্য আছে বা কার জুতো এখানে এবং কি ধরনের জুতো হতে পারে, হয়তো আপনাদের জানা নাই। যাই হোক, আমি নিজেই বলে দিচ্ছি, আর আপনারা তো এখন দেখতেই পাবেন এগুলো রিভিল হবে। তো আর কিছুদিন পরেই তো স্কুল খুলে যাবে মারজানের, তারপরে ওর বাবারও, ওর বাবা তো অলরেডি অফিস করছেই, তো আমারও দেখা যাবে যেতে হবে, আমারও ডিউটি বেড়ে যাবে এই আর কি। তো সবার জন্য কিছু শপিং করে নিয়ে আসলাম। তবে এখানে সব জিনিস কিন্তু একই জায়গা থেকে না, এক একটা এক এক জায়গা থেকে। বলা যায় মারজানেরগুলো দুইটা দুই শপিং মল থেকে আমি জাস্ট প্যাকেটগুলো বাইরের যে এটা থাকে পলিটা আমি ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি মিনস রেখে দিয়েছি আর কি। তারপর এখানে মুর্শিদের রয়েছে, আমার রয়েছে। তো যাই হোক, এত কথা না বাড়িয়ে দেখিয়ে দেই, আগে আমারগুলো দেখাই। আমি আনসার গ্যালারিতে গিয়েছিলাম, আনসার গ্যালারি থেকে নেওয়া হয়েছে আমার। তো এগুলো হচ্ছে আমার জুতো, আমি আর এগুলো ওভাবে খুলে দেখাবো না, জাস্ট একটু দেখাবো। তো মোর্শেদের হচ্ছে একটু হিলের মধ্যে পছন্দ, তো ওর হিল পছন্দ যেহেতু, তো আমি বললাম তাহলে একটু ব্লক টাইপের হিলগুলো নেই। আর আমি শুজ পরতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্য আমার মানে শুজ নেয়া। তো এটা হচ্ছে একটু ব্রাউন কালার, আমার এই জিনিসটা ভালো লাগে, মানে কালারটা ভালো লেগেছে এই জন্য নিয়েছি। আর ব্রাউন ব্ল্যাক এই টাইপের এগুলো না সব কিছুর সাথেই যায়, ভালোই লাগে। আর শুজ তো এখন সবার জন্যই বলতে গেলে ভালোই লাগে। তো এগুলো হচ্ছে আমার, এটা হচ্ছে একটা, এগুলো আনসার গ্যালারি থেকে নেয়া। এটাও আনসার গ্যালারি থেকে নেয়া। এটা হচ্ছে হোয়াইট কালারের, হোয়াইট কালারের একটা হচ্ছে আমার সাইজ হচ্ছিল না, সাইজ হচ্ছিল না বলতে একটু টাইট হচ্ছিল। তো আমার ভয় হচ্ছিল যদি আমি নিয়ে ফেলার পরে ওটাতে আমি খুব বেশি মানে কমফোর্ট ফিল না করি, এটার জন্য নেওয়া হয়নি। ওটা একটু মানে কিটেন হিল ছিল। তো পরে আবার এটা পছন্দ হয়েছে, এটা নিয়েছে। তো এগুলো হচ্ছে ব্যালারিনাস বলে, তো হোয়াইটটাও আমার পছন্দ, এই জন্য মানে আমি অনেক দিন ধরেই যাচ্ছিলাম যে না হোয়াইট কালারটা নেই, হোয়াইট কালার নেই, তো ওটার জন্য নিয়ে নেওয়া। তো এই দুইটা ছিল আমার। তো দেন আছে হচ্ছে এগুলো হচ্ছে লুলু থেকে নেয়া। এগুলো ইয়ে কী বলে মোর্শেদ একটু পরেছে, পরেছে বলতে অলরেডি একদিন তার পরা হয়ে গেছে। সে বলছিল আগে কমফোর্ট ফিল করি কিনা দেখি, তো এটা অলরেডি একদিন পরা হয়ে গেছে। এই যে এখানে ভাঁজ পড়ে গেছে জিনিসটা।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে না এখন। তো এগুলো হচ্ছে লুলুতে আমরা জাস্ট হাঁটতে হাঁটতে বেরিয়েছি, ও বলে কি না আমি এক জোড়া তাইলে জুতা দেখি, তো তখন আমি বললাম ওকে নিয়ে নাও, দেন এটা নিয়ে নেয়া। দেন এই যে এটা, এটা হচ্ছে সে বাসায় অলরেডি পরে দেখেছে, পরে দেখেছে ইভেন একটু হাঁটাহাঁটি করেও দেখেছে। এটা হচ্ছে টেমু থেকে নেয়া। তো টেমু থেকে অনেক জিনিস নিয়েছে, সেগুলো আমার হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, শেয়ার করা হবে। তো টেমু থেকে নেওয়া ছিল এটা, ওগুলোর ভিডিও করেছি কিনা আমার ঠিক মনে নাই এই জন্য, আর যদি না করা হয় তাহলে হয়তো করে দিব, বা নাইলে আপনাদের এটা কনসিডার করতে হবে। তো এগুলো হচ্ছে ওর অনেক বেশি পছন্দ হয়েছিল, that's why সে এটা নিয়ে নিয়েছে। তো অবশ্য দেখতে সুন্দর অ্যান্ড একদম লাইট ওয়েট। তো এরপরে আরও কি আছে দেখাই, ওগুলো তো গেলই। এগুলো কার হতে পারে বলেন তো? নিশ্চয়ই গেস করতে পারছেন, যেহেতু সাইজ দেখেই বোঝা যাচ্ছে এগুলো অনেক বড়। তো এটাও হচ্ছে মুর্শিদের জন্য, মানে একটা কি বলে সুপার মার্কেট মতো এখানে গিয়েছিলাম, তো পছন্দ হয়েছে। তো ও বলছে আমার জন্য নিতে, আমি বলছি আমি নিব না, তো পরে ওর জন্য নিয়ে নেয়া। তো আর আমি যে শুগুলো দেখাচ্ছি দেখা যায় এক একদিন এক একটা কিনা, তো সেটা আপনারা ওভাবেই বুঝে নেবেন, একদিনে কিন্তু কিনা না, কিন্তু আমি ভিডিওটা একসাথে করছি এই আর কি। তো এটাও হচ্ছে মুর্শিদের, তো সে যেহেতু জিম করে তার প্রয়োজন হতে পারে, তাই সে নিয়ে রেখেছে, যখন যেটাতে সে কমফোর্ট ফিল করে আর কি। দেন এখানে এই কিউটি কিউটি দুইটা বক্স দেখা যাচ্ছে, এই কিউটি কিউটি বক্সগুলো কার? এইগুলো হচ্ছে আমাদের একটা মাত্র প্রিন্সেস আছে তার। তো মুর্শিদের যেই এই ইয়েটা কেটসটা যেখান থেকে নেয়া, তো সেটার সাথে হচ্ছে আমার মারজানের এটাও নেওয়া হয়েছে। তো আরও অনেক জিনিস কিনেছি আমি, জাস্ট এটা দেখাচ্ছি, ওর স্লিপার্সটা দেখাচ্ছি। এই স্লিপার্সটা হচ্ছে একটু ওর জন্য অনেক বড়ই হবে, ওর হচ্ছে এখনও লাগে টোয়েন্টি সিক্স, কিন্তু এটা টোয়েন্টি নাইন, বাট পছন্দ হয়েছে। আর একটু বড় হলে সমস্যা নেই, যেহেতু ওদের এখন মারজান বড় হচ্ছে, ওর হয়তো পাও আরও বড় হবে, তো এটার জন্য। তো এটা আমি বিশেষ করে স্কুল সাপ্লাইসে ওদের যে এক্সট্রা ক্লোথস দিতে বলে, তার সাথে আমি এই স্লিপার্সটাও দিয়ে দিব, যাতে সে যদি দরকার হয় তাহলে ইউজ করতে পারে। অনেক সময় দেখা যায় বাচ্চারা তো ছোট মানুষ, মমি টমি করলে শুজও নষ্ট হয়, তো সেটার জন্য। দেন ওর আরেকটা আছে, এই যে এটা হচ্ছে ওর স্কুল শুজ। স্কুলে যেহেতু ব্ল্যাক দরকার হয় তো ব্ল্যাকটা নিয়েছি। এটা হচ্ছে একটু এক সাইজ বড় নিয়েছি, টোয়েন্টি সেভেন। আচ্ছা আপনারাই বলেন তো, অনেক সময় দেখা যায় শুজগুলোতে না মানে সাইজ দেয়া থাকে কিন্তু অনেক সময় ছোট হয়। যেমন আমার একটা শুজ একজন গিফট করেছিল, সেটা টোয়েন্টি সেভেন, মারজানের এখন সেটা ছোট হচ্ছে, মানে একটু ইয়ে হয়ে গেছে, ওর পা বড় হয়ে গেছে। কিন্তু এই টোয়েন্টি সেভেনটা ওর এখনও দেখা যায় মানে একদম এক ইঞ্চি মতো ইয়ে থাকে, খালি থাকে। তো এই হিসেবে মানে শুজের এরা কি কোনো সিস্টেমটা কি বুঝলাম না, কিভাবে সাইজটা করে। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে মারজানের। দেন আরও একটা বক্স দেখা যাচ্ছে, এটা কার দেখি একটু। এটাও যেহেতু বড় বক্স <laughs> বোঝা যাচ্ছে এটাও হচ্ছে মুর্শিদের। তো এটাও হচ্ছে মুর্শিদের আর একটা ক্যাজুয়াল শুজ। তো এটা হচ্ছে একটু কি কালার বলে এটা, চকলেট কালার টাইপের বা ব্রাউন কালার, ডার্ক ব্রাউন। তো এটাও মুর্শিদের। তো এগুলোই হচ্ছে আজকের আমাদের কি বলে শুজের কালেকশন বা শুজের শপিং। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন, কারটা বেশি সুন্দর হয়েছে সেটা জানাবেন। মার্জারেরটা তো মাস্ট সুন্দর হয়েছে, আমাদেরগুলো থেকে কারগুলো সুন্দর অবশ্য সেটা বলা যাবে না, যেহেতু ছেলেদেরটা ছেলেদের, মহিলাদেরটা মহিলাদের, মার্জানেরটা মার্জানের, এরকম, এই জন্য। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।